বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। তা বুঝতেই পারছেন এই বর্ষাকালে কচুর শাক খেতে কতটাই ভালো লাগে। তা আমি এই কচুর শাকগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে আমার কেটে রাখা কচুর শাকগুলোকে দিয়ে দেবো। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবারে বন্ধুরা আমি ঢাকা দিয়ে দিচ্ছি, এই কচুর শাকটা নরম হওয়া পর্যন্ত সেদ্ধ হয়ে যাবে, তারপর আমি এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, আমার কচুর শাকটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। একটা ঝুড়ির সাহায্যে আমি এভাবে জলটাকে ছেঁকে নেব। এবার আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা আমি মাছের মাথাটার মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো লবণ। এবারে বন্ধুরা আমি একটু রাঁধুনি নিয়ে নিয়েছি হাফ চামচ মতো। এটা আপনারা একটু হাতের তালুর মধ্যে ঘষে এভাবে দেবেন, চাইলে আপনারা কালো জিরেও দিতে পারেন। আমি একটু রাঁধুনি ফোড়ন দিচ্ছি, কচুর শাকে রাঁধুনি ফোড়ন দিলে ভালো লাগে। দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কা একটা, দিয়ে দেবো দুটো তেজপাতা। এখানে বন্ধুরা আমি 4-5টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এক টুকরো আদা। তা আমি মিক্সিতে এখন ভালো করে পিষিয়ে নেব। খুব সামান্য পরিমাণে জল দিলাম। বন্ধুরা আমি এই যে কি সুন্দর মশলাটাকে পেস্ট করে নিয়েছি। এবার আমি মাছের মাথাটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমার এই বেটে রাখা মশলাটা, যেটা আমি মশলাটাকে পেস্ট করেছিলাম সেই মশলাটাকে দিয়ে দিচ্ছি। এখানে আছে আদা আর কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। বন্ধুরা কাঁচা লঙ্কা দিয়েছি বলে আমি এর জন্য লঙ্কার গুঁড়োটা খুব খুব সামান্য পরিমাণে দিলাম। এবার আমি সমস্ত মশলাটাকে একসাথে কষিয়ে নেব। বন্ধুরা বুঝতেই পারছেন আমার এই কচুর শাকটা কতটাই খেতে স্বাদ হবে। এবারে বন্ধুরা আমি সেদ্ধ করা কচুর শাকটাকে দিয়ে দিচ্ছি। বুঝতেই পারছেন বন্ধুরা, এইভাবে বাড়িতে করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। বর্ষাকালে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক অসাধারণ রেসিপি, শুনলেই জিভে জল চলে আসে। বুঝতেই পারছেন কি সুন্দর ক্ষীরের মতো একেবারেই গলে গেছে কচুর শাকটা। এবার আমি বন্ধুরা একটু ঢেকে রেখে দেবো, 5-7 মিনিট মতন একটু ঢেকে রেখে দিলাম।
বন্ধুরা, এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। বাহ, দেখুন কত সুন্দর হয়েছে, বুঝতেই পারছেন এটা খেতে কতটাই স্বাদ হবে। দেখতেও কত সুন্দর হয়েছে, একদম ক্ষীরের মতো নরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো মিষ্টি। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এইভাবে কচুর শাক করে খেয়ে দেখবেন বর্ষাকালে খুবই ভালো লাগবে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।